আসসালামু আলাইকুম। মাত্র 460 টাকায় পাচ্ছেন কালামকারি ড্রেস, তাও আবার ইচ্ছে স্বাধীন, ঠিক আছে? মিনিমাম 10 পিস নেবেন, আপনার ইচ্ছে মতো ডিজাইন বাছাই করে নেবেন। আমরা কিন্তু কালামকারি সেল করি চারটায় চারটায় সেট। হ্যাঁ, আজকে সেট নিতে হবে না, আপনি এক পিস এক পিস করে যতগুলো কালার পছন্দ হয় মিনিমাম 10 পিস, 10টা কালার থেকে আপনি 10 পিস কালেকশন নিতে পারবেন। এটা ছিল একটা ডিজাইন, আমি আপনাকে স্যাম্পল আকারে দুই একটা ডিজাইন দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখা দিব। অনেক কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন আছে, প্রায় আমাদের এখানে 100-র উপরে ডিজাইন আছে। আপনি সব সময় সবগুলো ডিজাইন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করবেন। আজকে কোনো স্ক্রিনশট নাই, সবসময় তো স্ক্রিনশট থেকে অর্ডার করেন, আজকে কোনো স্ক্রিনশট দিবেন না, শুধুমাত্র ভিডিও কল দিবেন। ভিডিও কলের মাধ্যমে দেখাবো, পছন্দ হলে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন আছে, মারাত্মক কিছু ডিজাইন আছে, যে ডিজাইনগুলো সব সময় পাওয়া যায় না। আজকে এখান থেকে অনেকগুলো ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো নিয়ে আপনি অবশ্যই খুবই ভালো বিজনেস করতে পারবেন। যারা ভালো মানের ড্রেস চান কম দামে, তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। 460 টাকা দিচ্ছে, মাত্র 460 টাকায় এক এক পিস, 10 পিসের দাম পড়বে 4600 টাকা, 4600 টাকা পড়বে। মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার, দেখেন বাইরে ভাই ফাটাফাটি কালার, ফাটাফাটি ডিজাইন। যারা ভালো মানের ড্রেস চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। যে কোনো কালেকশন সেল করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে, আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার ডিজাইনগুলো। ছোট্ট একটা ভিডিও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, ঠিক আছে, এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন, আপনার ইচ্ছা মতো মানে নিয়ে নেবেন, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আসলে আমি সবগুলো ডিজাইন দেখাতে পারবো না, এই জন্য ছোট্ট একটা ভিডিও দিলাম যাতে করে পরবর্তীতে আপনার ভিডিও কল দিয়ে ডিজাইনগুলো সব দেখতে পারেন, ঠিক আছে। অবশ্যই ভিডিও কল দিবেন এগুলো নেওয়ার জন্য। আজকে স্ক্রিনশটের মাধ্যমে কোনো অর্ডার নেবো না, কারণ স্ক্রিনশটের মধ্যে অর্ডার নিলে কি হয় জানেন, আজকে প্রথমে যে ড্রেসগুলো খুলে দেখায় সবাই এই ড্রেসগুলো নেয়, আর অনেক কত ভালো ভালো ডিজাইন আছে অনেকে চোখেই দেখে না, ঠিক আছে। এই জন্য আজকে স্ক্রিনশটে ডিজাইন নেবো না, অর্ডার নেবো না, শুধুমাত্র ভিডিও কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও কল দিলে আমরা কিন্তু এই কালেকশনগুলো দেখাবো। মিনিমাম 10 পিস আপনার পছন্দ মতো আপনার ঠিকানা পাঠিয়ে দেবো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আসতে না পারলে কী করবেন, ভিডিও কল দিবেন। এভাবে প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখাবো, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস এভাবে খুলে খুলে দেখাবো, আপনার ইচ্ছে মতো যে ড্রেসটা পছন্দ হয়, যেই কালারটা পছন্দ হয়, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো অনেক চমৎকার, অনেক ভালো মানের ওড়নাগুলো, ঠিক আছে। অবশ্যই বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে। তো আর দেরি না করে দ্রুত স্ক্রিনশট, মানে দ্রুত ভিডিও কল দেবেন, স্ক্রিনশট না, দ্রুত ভিডিও কল দেবেন এবং নিয়ে নেবেন আপনার পছন্দের কালেকশনগুলো। আসসালামু আলাইকুম।